রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে, আবার বিড়ালটা কি করছে, জল এখানে কি হবে, ফুল ভিডিও দেখুন। Hello guys, welcome to my new vlog video. আজকের এই ভিডিওতে দেখাবো আমরা কিভাবে ফানি ভিডিও তৈরি করি, দেখতে থাকুন। দেখতেই পাচ্ছেন এখানে প্রচন্ড গেঁদা ফুল। তো গেঁদা ফুলের ব্যাপারে আমি দু চার কথা বলছি। এই ছোট ফুলের রং, ব্যবহার আর গুণ জানলে আপনি অবাক হবেন। গেঁদা ফুল আমাদের খুব পরিচিত একটা ফুল। হলুদ, কমলা, গাঢ় লাল, এই রঙগুলাতেই আমরা সাধারণত গেঁদা ফুল দেখি। দেখতেই পাচ্ছেন আমি লুঙ্গি পরাইছি এখন, মানে বাবা রোল আছে, যেটা আমি বলছিলাম ফুলের ব্যাপারে। ভারতবর্ষে সব বাড়িতেই প্রায় গেঁদা ফুলের বাগান দেখতে পাওয়া যায়। গেঁদা ফুল চাষ করা খুবই সহজ বলছে, লাগিয়েছে তো তাই বলছে। অল্প রোদ, নিয়মিত জল আর সামান্য যত্ন পেলেই গাছ ভরে যায় ফুলে। তাই নতুন বাগান প্রেমিকদের জন্য গেঁদা ফুল একদম পারফেক্ট পছন্দ। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছত্রপতি শিবাজির মতন ডায়েরিটা তৈরি করছি, মানে যাতে ছত্রপতি শিবাজি মনে হয়। ভিডিওটা সেরকম ধরনের আছে, অবশ্যই ভিডিওটা কিন্তু দেখবেন। এই ফানি ভিডিওটা কিন্তু জেন চ্যানেলে পাওয়া যাবে, আমি আগের ভিডিওতেও বলেছি, আবারও বলছি। ইউটিউবে চ্যানেলের নাম হচ্ছে পাগলামো.com আর ফেসবুকে বঙ্কিং, এটা সার্চ করলে কিন্তু ভিডিওটা দেখতে পেয়ে যাবেন। এই ভিডিওটা
হাত দেয় তোরা মেরে পুকটি ফাটিয়ে দিবি।
তোরা তিন ভাই মিলে মেয়েকে মেরে পুকুর ফাটিয়ে দিবি। তোরা তিন ভাই মিলে, তোরা তিন ভাই মিলে, ঠিক আছে?
শোন বল দিস না, কত বলবো?
হ্যাঁ বল বল। তোরা তিন ভাই মিলে ওকে মেরে পুকুর ফাটিয়ে দিবি।
তোরা তিন ভাই মিলে ওরা মেরে ওদিকে মেরে পুকটি ফাটিয়ে দিবি।
হ্যাঁ তো মেয়ে
কি বলবি দেখ, বলবি তোদের তিন ভাইয়ের মধ্যে কেউ গায়ে যদি হাত দেয়, তোরা তিন ভাই মিলে মেরে পুকটি ফাটিয়ে দিবি। এমনি ফাঁসি বলবি,
তোরা তিন ভাই মিলে মেরে পুকটি ফাটিয়ে দিবি।
তোর কোনো ইয়ে নাই, মেরে আবার
তো বলবে
শোন, তোর তিন ভাইয়ের মধ্যে কেউ গায়ে হাত দেয়,
মেয়েদের গান হেঁটে
ওটি বল।
গায়ে যদি হাত দেয়, তোরা তিন ভাই মিলে ওকে মেরে পুকুর ফাটিয়ে দিবি।
তো তিনজনের মধ্যে কেউ গায়ে যদি হাত দেয় তোরা তিনজনের মেরে পুকটি।
ওকে মেরে পুকুর ফাটিয়ে দিবি। ওকে ওকে বলবি, ওকে
বন্ধুরা এখানে রোল বোঝানো হচ্ছে,
তিন ভাই মিলে ওকে মেরে পুকুর ফাটিয়ে দিবি।
তিন ভাই মিলে আমি গান
কিভাবে মানে ভিডিওটা হবে সেটা বোঝানো হচ্ছে, তাই তো?
তিন ভাই মিলে ওকে মেরে পুকুর ফাটিয়ে দিবি।
কিন্তু মেয়েকে পুকটি ফাটতে না কি বলবি?
ভাই মিলে ওইখানেই আমার গান দাঁড়াবে।
মানে এরকম ধরনের একটা রোল আছে আমাদের, দেখতে হবে ভিডিওটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে আর কি, আমাদের একটা মারা সিন ছিল, মারপিট, মানে বেধারক কে পিটিয়েছি, বেধারক। এই ভিডিওটা দেখতে
হবে এখন বেরো খাই
তাহলে
না, মিষ্টি হয়ে বেশি মনে হয়।
কেন
ভুক আমি স্কুলে না স্কুলে খাবো নাকি?
কেন
কেন কাদা? এগুলো তো মনটা
আমি তো খেলাম,
তোরা করছি কেন এরকম কাদাটা? হ্যাঁ কেন
খাবো
তুই খাবো না নাকি?
খাবার লাগে করছি তো খাবো না নাকি? তোদের কি বলতে হবে?
না, দে দে
দে দে একটা দে, একটা দে।
একটা মনটা দেখে নে, মনটা অনেক কিছু দেখ, কত কিছু তৈরি করেছিস মনটা।
আমি একটা কেন?
মন্ডা তৈরি করছে এখানে, মন্ডা। আমাদের ওখানে সিন ছিল, সিন কমপ্লিট হয়ে গেছে, তাই রাস্তায় যাচ্ছে। রাস্তায় যেতে যেতেই দেখছি তো দেখতেই পাচ্ছেন কুকুরের ছা, খুবই ভালো কুকুরের ছাটা লাই রে, খুবই ভালো, একদম বিশাল কুকুরের ছা। এরা দুজন আছে, খতরনাক ব্যাপার, সব কিছু এরা দেখে এখানে, দেখাশোনার ডিপার্টমেন্ট এদের। বন্ধুরা যে ফানি ভিডিও করেছিলাম সেটা তো কমপ্লিট হয়ে গেল, তো ওই ব্লগ ভিডিও এখানে শেষ হচ্ছে।